শেষ পর্যন্ত প্রফেসর ইউনূসও ম্যানেজড হয়ে গেছেন। হ্যাঁ, ভারতের মাধ্যমে ইউনূস ম্যানেজড। অবাক হলেও ঘটনা সত্য। মানে বিষয়টা এরকম, প্রচন্ড ভারত বিরোধী ডক্টর খলিলুর রহমানরাও এখন ভারত এবং যুক্তরাষ্ট্রকে এক করে খেলছে। ভারত এখন আর ইউনূসের বিরুদ্ধে কিচ্ছু বলে না। এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য শুনে তো অবাক, তারা বলছে যে আমরা বাংলাদেশ সরকারের সাথে যে কোনো বিষয়ে আলোচনা করতে চাই, আলোচনা করতে পারে, যে কোনো বিষয়। এই যে কোনো বিষয়ে আলোচনা, এটা তো আওয়ামী লীগের সাথে বলতো। এর মানে ইউনূস, খলিলুর রহমান এরা ম্যানেজড, এবং এই ম্যানেজড হয়ে যাওয়ার মূল মেকানিজমটা কিন্তু যুক্তরাষ্ট্র। দর্শক, একটা খবর, ঢাকার সঙ্গে সম্পর্ককে যেভাবে দেখেন ওয়াশিংটন, যেভাবে দেখে ওয়াশিংটন, এটা মাইকেল কুগেলম্যান ব্যাখ্যা করেছে। কুগেলম্যানের অনেক ব্যাখ্যা সঠিক হয়েছে। যুক্তরাষ্ট্র কোন দিকে যায় কি, স্রোতের বিপরীতে কুগেলম্যান অনেক কথা বলে বাংলাদেশি অনেক বিশ্লেষকের গালি খেয়েছেন, তারপর কুগেলম্যানের কথাই সত্য হয়েছে। যেমন পিটার হাস চেয়েছিলেন যে বাংলাদেশে ডামি নির্বাচন ঠেকানোর, কিন্তু পারেন নাই, বরং পিটার হাসকে চলে যেতে হয়েছে। এই ধরনের ভবিষ্যৎবাণী কিন্তু কুগেলম্যান কিছুটা করেছে যে আসলে ওই ভারতের প্রভাবের উপরে যুক্তরাষ্ট্র কিছু করতে পারবে না, বরং ভারতের মাধ্যমে আমেরিকা ম্যানেজড হয়ে যাবে। তার মানে চব্বিশে ডামি নির্বাচনের ক্ষেত্রে পিটার হাস বরং লজ্জা পেয়েছেন যে এত কিছু করলাম, শেষ পর্যন্ত ভারতের কথায় যুক্তরাষ্ট্র ডামি নির্বাচনে বৈধতা দিয়ে দিল নির্বাচনের আগেই। এজন্য পিটার হাস রাগে ক্ষোভে অভিমানে শ্রীলঙ্কা গিয়েছিলেন, নিরুদ্দেশ হয়েছিলেন। দর্শক, এই জন্য কুগেলম্যানের যে ব্যাখ্যাটা, এটা ইম্পর্টেন্ট, আমি আসছি সেদিকে। এমনকি আমাদের ছাত্র জনতা, হাসনাত নাহিদরা, এরাও জিনিসটা বুঝে গেছে যে না, ভারতের মাধ্যমে ইউনূস সরকারও কার্যত ম্যানেজড। এরা ওইভাবে বলে না, ওরা এখন ভারত বিরোধী হয়ে উঠছে, কারণ রাজনীতির ফয়সালা হবে মাঠে, নতুন কাউকে লাগবে, ইউনূস ম্যানেজড। যেমন খলিলুর রহমান, ইউনূস, এরা হলো আমেরিকাপন্থী, এরা ভারত বিরোধী ছিল। কিন্তু ট্রাম্পের যে পলিসি, ট্রাম্প বাধ্য হচ্ছেন যে তাদের যে ইন্টারেস্ট বা তাদের যে খেলা দক্ষিণ এশিয়ায়, এটা ভারতকে সাথে নিয়েই খেলতে।
ভারত যুক্তরাষ্ট্র বা অতীতে যেরকম করেছে যে যুক্তরাষ্ট্র ভারতের চোখে দক্ষিণ এশিয়াকে দেখবে, এই জায়গাটা থেকে বের হওয়ার চেষ্টা অনেকবার করেছিল কিন্তু পারেনি। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এভাবেই সাজানো হয়েছে, ভারতকে লাগবেই, ভারতকে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে মাতব্বারি দিয়ে দিবে। এটা এখনো ট্রাম্পের ফরেন পলিসি, কিছু করার নেই, এটা বাস্তবতা। এই জায়গাটা থেকে ইউনূস, খলিলুর রহমান এরা যেখানে দেখেছে যে না, এখানে আলাদাভাবে আমরা আমেরিকার সমর্থন নিয়ে চলতে পারছি না, আমেরিকার সমর্থন পেতে হলে ঘুরে ফিরে ভারতকে লাগেই, অতএব বরং ভারত আমেরিকাকে এক করে আমরা কিছু করি। এই জায়গাটায় ভারতের সাথে আপোষ করতে ইউনূস, খলিলুর রহমান এরা রাজি হয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই দিন শেষ। নাহিদ ইসলাম এই কথা বলছে। তার মানে ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে হচ্ছে, বার্তা দিতে হচ্ছে, নানান বক্তব্য দিতে হচ্ছে। দাদাদের বিরুদ্ধে সীমান্ত হত্যা বা এগুলোর বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিতে হচ্ছে। কুগেলম্যানের বক্তব্যটা ইম্পর্টেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ব্যাপকভাবে বিদেশি সহায়তা কমিয়ে কমিয়েছে মন্তব্য করেছেন ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। এখন এই ট্রাম্প বিদেশি সহায়তা টহায়তা কমিয়েছে, তো বিদেশি সহায়তা কমানো মানে বিদেশি রাজনীতিতে নাক গলানো কমানো, কাউকে বিশেষভাবে হেল্প করাটা কমানো। কারণ বিদেশি সহায়তা কমানো মানে ইউনূসকে বা ইউনূসকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র আলাদাভাবে তেমন কিছু করতে পারবে না। এই জন্যেই যে নিজেরা নিজেরা না বলে যে ভারত তোমরা মাতব্বরি করো অল্প টাকায়, আর ভারত তো টাকা ছাড়া মাতব্বরি করতে পারে বাংলাদেশে। চীনের টাকা আছে কিন্তু ভারতের টাকা নাই, তো টাকা ছাড়া ফাও মাতব্বরি করতে হবে। এটা করেছে, এটাই আমাদের একাত্তর ব্যবসার ফল। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেয়ার কিংবা রাষ্ট্র গঠনের অর্থ ব্যয় তাদের আগ্রহ নিতান্তই কম। তো এই যে বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়া কিংবা রাষ্ট্র গঠনের অর্থ ব্যয় মানে সংস্কার, নির্বাচন, এগুলোতে তাদের আগ্রহ কম, তার মানে কি হলো চীনের প্রভাব মোকাবেলা। কিন্তু এই দুটি লক্ষ্যই বাংলাদেশের সঙ্গে কঠিন চ্যালেঞ্জ তৈরি করে বলে মনে করেন দক্ষিণ এশিয়া বিষয়ক এই বিশেষজ্ঞ। হ্যাঁ, চীনের প্রভাব মোকাবেলার জন্য যদি যুক্তরাষ্ট্রের সাথে ফোনে কথা বলে, সেটা নিঃসন্দেহে ভারতের কাছাকাছি নিয়ে যাবে। ভারত তো চায় এটাই। এই জন্যে ওয়ার্ল্ড পলিটিক্সের খেলায় আসলে প্রফেসর ইউনূস একটা মাইন্ড চিপায় পড়েছেন, যার ফলে ইউনূস এখন সেফ এক্সিট নেওয়ার জন্য ভারতের হাত ধরেছেন, ভারতের কোলে উঠেছেন।
আশ্চর্য হচ্ছেন যে ইউনূস সরকার ভারতের কোলে উঠেছে, হ্যাঁ এটাই ঠিক। প্রমাণ ভারত কিচ্ছু বলে না ইউনূসের বিরুদ্ধে, প্রমাণ বিএনপি ভারত ইউনূসকে মেনে নিয়েছে। এখন বিএনপি মনে করে ইউনূস তাদের সরকার এবং বিএনপি ক্ষমতা আসলে নাকি ইউনূসকে কাজে লাগাবে, এবং বিএনপি মনে করে যে ইউনূস তাদেরকে ক্ষমতায় উঠিয়ে দিয়ে যাবে। এটা লন্ডন সমঝোতা হয়েছে। তো ভারতের কোলে উঠেছে বলে এই ঘটনাগুলো হয়েছে। এমনকি ফেব্রুয়ারিতে নির্বাচন, তারেক রহমান দেশে আসা ইত্যাদি, এগুলো ওই ভারতের কোনো না কোনো প্রভাব রয়েছে। তো দর্শক, ইউনূসও ম্যানেজড হয়ে গেছেন, এটাই সত্য। রাজনীতির চূড়ান্ত ডেডলাইন আসছে পাঁচ আগস্ট, আসছে পাঁচ আগস্ট অনেক কিছু ঘটবে পাঁচ আগস্টের মধ্যে অথবা দুই একদিন পরে। ওই পাঁচ আগস্টেই, গত বছর পাঁচ আগস্ট যেরকম দীর্ঘ পনেরো বছরের সাড়ে পনেরো বছরের হাসিনার ফেসিবাদের পতন হয়েছিল, একটা নতুন বাংলাদেশ জন্ম নিয়েছিল, সেই নতুন বাংলাদেশের পরবর্তী গতিপথ নির্ধারণ হবে তার এক বছরের পর এবারের পাঁচ আগস্ট। এই যে কিছুদিন পর পাঁচ আগস্ট আসছে, অতএব পাঁচ আগস্ট একটা ডেডলাইন। বাংলাদেশের রাজনীতি এখন একটা অস্থির অনিশ্চিত সময় পার করছে। বাংলাদেশের রাজনীতির আকাশে ঘন কালো মেঘ, কোনো ঐক্যমত নেই, ঐক্যমত ছাড়া কোনো নির্বাচনের সম্ভাবনা নেই। অতএব ভারত, তোমরা দেখো, ইউনূসের যদি শক্তি থাকে না, যুক্তরাষ্ট্র পুরোপুরি ইউনূসকে রক্ষা করবে, টাকা দিবে, সমর্থন করবে সব, তাহলে ওই ইউনূস ভারত বিরোধিতার মধ্যেই থাকতেন। কিন্তু দেখছেন যে না, যুক্তরাষ্ট্র কিচ্ছু পারে না, কোনো পয়সা বের হয় না। বাইডেনের কাছ থেকে পয়সা বের হতো না, ট্রাম্পের কাছ থেকে তো বের হবেই না। তো পয়সা বের না হলে সে ইউনূসকে কিভাবে রক্ষা করবে? তো ইউনূসের মূল শক্তি এই জায়গাটায় ধরা, এই ট্রাম্পের নীতিতে। এই জন্য ইউনূস এখন ভারতের সাথে আঘাত করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যকার সাম্প্রতিক ফোনালাপের কথা উল্লেখ করে তিনি বলেন, উভয় দেশের পক্ষ থেকে ওই ফোনালাপের যে বিবরণ প্রকাশ করা হয়েছে তাতে স্পষ্ট হয়েছে যে ওয়াশিংটনের কাছে এখন ঢাকার সঙ্গে সম্পর্কের গুরুত্ব বাণিজ্য ও আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষেত্রে। ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক রাজনীতি কূটনীতিক বিষয়ক সাময়িকী ফরেন পলিসির উইকলি সাউথ এশিয়া ব্রিফিং এ তিনি কথা বলেন। এই যে উপরের যে লাইনটা, তো ঢাকা ওয়াশিংটন সম্পর্ক মূলত বাণিজ্যিক বা আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষেত্রে। এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশে পাল্লা দেয় চীনের সাথে, ইউনূস আবার চীনে গিয়েছিলেন, এখন কি করবে?
চীনের সাথে পাল্লা দিবে টাকা ছাড়া, মানে ইউনূস ওই জায়গা থেকে দুর্বল হয়ে গেলেন। আর ইউনূস যে যুক্তরাষ্ট্রপন্থী এটা সবাই জানে। বিশেষ করে ডেমোক্রেটরা ক্ষমতায় থাকলে ইউনূস মনে করতো যে আমি তো এখন ওয়ার্ল্ড রাষ্ট্রপতি, ডেমোক্রেটরা ক্ষমতায় বিশ্ব চালায় তারা, কিন্তু না, সেই জায়গাটা এখন আর নেই। কুগেলম্যান লিখেছেন, দুই নেতা অর্থনৈতিক সম্পর্ক জোরদার ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ইন্দো প্যাসিফিক নিরাপত্তা বৃদ্ধিতে অংশীদারিত্বের বিষয়ে আলোচনা করেন। তার মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইন্দো প্যাসিফিক নিরাপত্তার অর্থ পর্যন্ত দেখলো। এখন পাঁচ আগস্ট দিবে কিনা এই ঘোষণাটা তো মিনিমাম কয়েকদিন আগে দিবে, নইলে পাঁচ আগস্টই দেখবেন যে চুপ্পুকে লাথি দিয়ে বের করে। যদি চুপ্পুকে লাথি দিয়ে বের করে এটা জুলাই সনদ হলো না হলো, এখন জুলাই সনদ এটা হতে দিবে না, এটা ভারত যেভাবে হোক ঠেকাবে বিএনপির মাধ্যমে। কারণ ভারতের হেজিমনি থাকে না, ভারতের একাত্তর ব্যবসা থাকে না। এই জন্য দেখবেন যে ভারতের কথা মতো বিএনপির লোকজন বলছে যে না না এরকম কোনো সাংবিধানিক কিছু হতে পারে না, যা হবে ওটা একাত্তরকে সামনে রেখে। কারণ একাত্তর না থাকলে ভারত থাকে না। জুলাই মানে ভারত বিরোধিতা। এখন বিএনপি ওইটাই চাচ্ছে ভারতকে কন্টেইন করতে, ধরে রাখতে। তো এই জায়গাটায় দর্শক, আগামী পাঁচ আগস্ট হবে রাজনীতির চূড়ান্ত খেলার হিসাব নিকাশ। খেলা শুরু হবে তিন আগস্ট থেকে। তিন আগস্ট থেকে দেখবেন যে জনগণ বঙ্গভবনের সামনে অবস্থান নিচ্ছে, তারা চুপ্পুকে লাথি দিয়ে বের করে দিতে চায়। এখন সরকার যদি সুবুদ্ধির উদয় হয় তাহলে তো চুপ্পুকে চলে যেতে বলবে যে জনগণ যেভাবে দাঁড়িয়েছে অঘটন ঘটার আগে তুমি যাও, নইলে কিন্তু বঙ্গভবনের ভিতরে ঢুকে তোমার হাত পা ঘুরে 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 দিবে ধরতে পারলে, তার চেয়ে তুমি চলে যাও। তো চুপ্পু যদি জীবন বাঁচাতে চায় বা শেখ হাসিনার মানহাজ ফলো করে তাহলে চুপ্পু চলে যাবে হেলিকপ্টারে হোক আর যেভাবে হোক, অথবা রাতের আধারে বিমানবন্দর থেকে চলে যাবে পদত্যাগপত্র জমা দিয়ে। আগে বলবে না, যাওয়ার পরে পদত্যাগপত্রটা সামনে আসবে। বরং এক দুই হাজার যাওয়াটাই চুপ্পুর জন্য নিরাপদ, নইলে খবর আছে। তো চুপ্পু সাহেবরা যদি কোনোভাবে আমাদের বক্তব্য শোনেন তাহলে এই সিগন্যালটা দিয়ে দিলাম, চুপ্পু যদি আগস্টের শুরুতেই নিরিবিলি চলে যান কাউকে না বলে, এটা সেফ হবে। নইলে পদত্যাগ করলে কিন্তু বিপদে পড়বেন। পদত্যাগ করার পরে জন সাপোজ দেখেন এই যে পিআর সিস্টেম রিজলভ ছাড়া কোনো নির্বাচন হবে এটা পাগলও বিশ্বাস করবে না। জামাত বিএনপি একে অপরের বিপরীত, জামাত চরমোনাই সব দল এক, বিএনপি একা। পিআর সিস্টেমের সলিউশন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এটা you can write it down. আগে স্থানীয় সরকার না জাতীয় সরকার, এর কোনো সর্বসম্মত সমাধান ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না।
কোন একটা সব পক্ষ ঐক্যমত হওয়া ছাড়া কোন নির্বাচন অসম্ভব। নির্বাচন মানে আগে ঐক্যমত হতে হবে, কারণ সে ঐক্যমত কমিশনের মেয়াদ প্রায় শেষ, আর ঐক্যমত কমিশন ব্যর্থ, ঐক্যমত হচ্ছে না। এখন আলী রিয়াজ বলছেন যে ঐক্যমত হতে হবে, এটা জরুরি না, মানে এটা শেষ করতে পারলেই হলো, যে আমরা তো বসেছি এটাই অনেক। তো দর্শক, আহ তো এগুলো সব রাজনৈতিক দল স্পষ্ট যে আসলে ঐক্যমত আর হচ্ছে না, ঐক্যমত কমিশন দৈনচা, ওটা ব্যর্থ। এর মধ্যে রাজনীতিতে খেলবে ছাত্ররা, কারণ বিএনপির খেলার কিছু নেই, বিএনপির স্টেক নেই। বিএনপি তো আর জুলাই আন্দোলনের অংশ ছিল না, বিএনপির কর্মীরা ছিল, ওই অর্থে আওয়ামী লীগের অনেক কর্মীও ছিল জুলাই আন্দোলনের পক্ষে। আওয়ামী লীগের অনেকে আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে পদত্যাগ করে দেখেছেন না, পদত্যাগ করেছে, অনেকেই তো পদত্যাগ করেছে। এবং ছাত্রলীগ থেকে যারা পদত্যাগ করেছিল সেটা ওই সময়ের আন্দোলনকে অনেক বেগবান করেছিল এবং ছাত্রলীগকে ডিমোরালাইজ করেছিল। এটা অনেক বড় পদক্ষেপ ছিল। এই জন্য যারা জুলাই আন্দোলনের চলমান সময় ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, বিশেষ করে জুলাই মাসে, তাদেরকে স্যালুট জানাই, তারা আন্দোলনের পার্ট। তা বলবে যে ওকে এখন গ্রেপ্তার করো, এরপরে বলবে এর বিচার করো, পদত্যাগ করার পরে কই যাবে, বঙ্গভবন তো ছাড়তে হবে। তারপরে জনগণ বলবে যে এয়ারপোর্ট ঘেরাও দাও, চুপ্পু যেন পালাতে না পারে। হাসিনা পালাইছে, চুপ্পুকে পালাইতে দেওয়া যাবে না, চুপ্পুর কপালে বিপদ আছে। এই জন্য চুপ্পুর জন্য সেভ হচ্ছে জুলাইয়ের শেষে বা অগাস্টের শুরুতে এক ফাঁকে না বলে বিমানবন্দর ত্যাগ করা, পদত্যাগপত্রটা গোপনে জমা দিয়ে অথবা ইমেইলে দিক, সাইন করে রেখে যাক, এরকম একটা কিছু। জনগণের সামনে থেকে বিদেশে পালানোর সৌভাগ্য হবে না, আর ওই হেলিকপ্টারে উড়ে যাওয়া ওই সুযোগ কিন্তু এবার হবে না যে সরাসরি বঙ্গভবন থেকে হেলিকপ্টার করে উড়িয়ে ভারত নিয়ে যাবে না, এটাও হবে না। এটা দেখবেন যে ওই হেলিকপ্টার ভূপাতিত করবে কেউ না কেউ, সেনাবাহিনী কিংবা পুলিশেরই কোনো না কোনো অংশ। আপনার বর্ডার গার্ড এটা যেতে দিবে না, বিমান বাহিনী ওই হেলিকপ্টার ঠেকিয়ে দিবে। তো এই জন্যে চুপ্পুর সামনে সহজ রাস্তা এটাই যে ছেড়ে দেওয়া। এরকম নানান হিসাব নিকাশ হবে। পাঁচ আগস্ট, এবারের পাঁচ আগস্ট বিপ্লবের পূর্ণতা পাবে আমি বিশ্বাস করি। এমন সেটা ইউনূস চলে যাওয়ার মধ্যে মাধ্যমে হতে পারে, অথবা ইউনূস ভালো হয়ে জনতার পক্ষে থেকে থেকে যাবেন, লন্ডন সমঝোতা সবকিছু লাথি দিয়ে ফেলে দিয়ে, এটাও হতে পারে। ইউনূস থাকলেও এটা ভালো হয়ে থাকবেন, আগের সব আকাম বাদ দিয়ে। ইউনূস না থাকলেও আরো পরিশুদ্ধ কিছু আসবে, যারা হবে বিপ্লবী, যারা বিপ্লবের পক্ষে শক্তি হবে, নতুন রাষ্ট্রপতি হবে, নতুন প্রধান উপদেষ্টা হবে। তো এই দুর্বল চিত্তে, ইউনূসের মতো দুর্বল চিত্তের কেউ যে কয়েক মাস খুব জোরালো ভাবে চালিয়ে এক পর্যায়ে ভারতের কাছে মাথা নত করে না, এরকম কেউ হবে না।